আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই লাইভটা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে লাইভটা রাতে করলাম যে আপনাদের একটু ভালোবাসা আদান প্রদান করি। তো আপনারা যারা নতুন নতুন বন্ধু আছেন, নতুন আছেন, আপনারা ইউটিউবে কাজ করতেছেন, আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের পাশে সব সময় আছি। যাদের ভালোবাসা লাগবে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, আমি ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাই আপনাদের। তো আপনারা একটু যুক্ত হয়ে যাবেন।